মধ্যে সেই ধরনের ফ্যাসিস্টকে আর জন্ম হতে দেব না। নতুন কোন ফ্যাসিস্ট যদি আবার জন্ম হতে চায়, আমরা তাদের বিষটা কবরে ফেলব। আমরা জুলাই গণ অভ্যুত্থানে সেই স্পিরিটকে ধরে রেখে কোন ধরনের মব জাস্টিস আমরা এই দেশে আর সহ্য করবো না। আমার ভাই কি কারণে শহীদ হয়েছে, তাকে কি কারণে হত্যা করা হয়েছে, একজন মানুষ নাগরিক অধিকার পাওয়ার অধিকার, একজন মানুষের তার মানবিক যত অধিকার আছে, নাগরিক অধিকার আছে, সেটা পাওয়ার অধিকার আছে। কিন্তু একটা ভুয়া কথার ভিত্তিতে, মবের ভিত্তিতে পুলিশ কখনো তাকে কারাগারে নিক্ষেপ করতে পারে না। এবং পুলিশ হেফাজতে সে যখন মৃত্যুর দিকে ছটফট করছিল, তার পরিবারের পক্ষ থেকে যখন পুলিশকে রিকোয়েস্ট করা হয়েছে, আপনার বিচার যা করার পরবর্তীতে আপনার করবেন, কিন্তু আমাদের সন্তানকে, আমার এই ভাইকে আপনার চিকিৎসা ব্যবস্থা করে পুলিশ বলেছে এগুলি সব নাটক। তাদের এই অবহেলার কারণে আমার এই তরুণ ভাই মৃত্যুর দিকে ঢলে পড়েছে। যেই সমস্ত পুলিশটা এটাতে অবহেলা করেছে তাদেরকেও শাস্তির আওতায় আনতে হবে। বর্তমান যেই সরকার ক্ষমতা আছে, আপনার বৈষম্য বিরোধী সরকার, আপনাদেরকে বৈষম্য বিরোধী আন্দোলনের মাধ্যমে আপনাদেরকে এখানে আমরা বসিয়েছি, কিন্তু আপনারাও যদি বৈষম্য করেন তারপরে আমরা কিন্তু আর ঘরে বসে থাকবো না। পতিত স্বৈরাচারের বিরুদ্ধে আমরা গোটা দেশের মানুষ ঐক্য, তাদেরকে ক্ষমতাচ্যুত করেছি। আমরা কিন্তু সেই ধারাবাহিকতা অব্যাহত রেখে আপনাদের বিরুদ্ধে দাঁড়াতে এক মিনিট বিলম্ব করবো না। আপনারাও সেই পতিত স্বৈরাচারের মতো পদত্যাগ করতে বাধ্য হবেন। আপনারা দেখছেন দেশব্যাপী যে মবের রাজনীতি শুরু হয়েছে, এখন পর্যন্ত প্রশাসন কার্যকরী সেই ব্যবস্থা নিতে পারে নাই। শুধুমাত্র মব সৃষ্টি হলে পুলিশ ভয় পেয়ে যায়, পুলিশ তাদের বিরুদ্ধে অ্যাকশন নিতে চায় না, পুলিশ তাদের পক্ষে কথা বলে। এরকম করে অসংখ্য নিরীহ মানুষ এই দেশ থেকে, এই দেশের মধ্যে তারা মৃত্যু দিকে ঢলে পড়েছে। আমরা চাই আর একটা প্রাণও যেন মৃত্যু দিকে না যায়, বিনা অপরাধে কোনো মানুষ যেন শাস্তির সম্মুখীন না হয় এবং বিনা বিচারে কোনো মানুষের যেন এই ধরনের করুণ পরিণতি বরণ করে নিতে না হয়। আমরা দেশবাসীর প্রতি অনুরোধ, আমরা এই দেশের আহলে সুন্নাত ওয়াল জামাতের যে সমস্ত আমরা আছি, আহলে সুন্নাত জামাত অনুসারী, এই দেশের মুসলমান শান্তিপ্রিয় মুসলমান, আমরা কোনো দলার উপর বিশ্বাস করি না। আপনারা দেখেছেন আমাদের ছাব্বিশ তারিখে এই প্রোগ্রামে লক্ষ লক্ষ মানুষ হয়েছে। আপনারা বলেন আমাদের এই সমাবেশ থেকে কোনো ভাঙচুর করা হয়েছে? রাস্তাঘাটের মধ্যে বিশৃঙ্খলা করা হয়েছে? একটা গাছ থেকে আমরা একটা গাছের পাতাও আমরা ছিঁড়ি নাই, কিন্তু আমরা দেখেছি বিগত সময়ে অনেকে যখন বিভিন্ন আন্দোলন সংগ্রাম করেছে, তারা গাছ থেকে ফল চুরি করেছে, তারা বাজার দোকানে আক্রমণ করে, নিরীহ মানুষের উপর আক্রমণ করে, মব সৃষ্টি করে, মানুষের ব্যবসা বাণিজ্যকে আঘাত সৃষ্টি করে এই দেশের একটা অরাজক পরিস্থিতি স্বীকার করতে তারা ষড়যন্ত্র করেছিল, কিন্তু আমরা সতর্ক থেকেছি আমাদের ভিতরে যেন কেউ কোনো ষড়যন্ত্র করতে না পারে। আমরা সেই জন্য সতর্ক অবস্থায় থেকে লক্ষ লক্ষ মানুষকে আমরা এক ঘন্টার মধ্যে আমরা রাস্তা সাফ করে এদেশের শান্তি শৃঙ্খলার প্রতি আমরা অবদান রেখেছি। কিন্তু আমাদের এই নীরবতা, আমাদের এই শান্তিপূর্ণ অবস্থানকে যদি প্রশাসন আমাদের দুর্বলতা মনে করে তাহলে তারা ভুল করবে। এদেশের সুন্নি মুসলমান দুর্বল নয়, তারা যদি একবার জেগে ওঠে তাদেরকে দমিয়ে রাখার শক্তি আপনাদের থাকবে না। সুতরাং আমাদের ভাই মাওলানা মোহাম্মদ রইস উদ্দিনকে যারা হত্যা করেছে, তারা মব জাস্টিসের মাধ্যমে যারা এই হত্যাকাণ্ডের সাথে জড়িত সহ যারা যারা জড়িত তাদেরকে অনতি বিলম্বে গ্রেফতার করে সর্বোচ্চ শাস্তির আওতায় আনতে হবে। আমাদের আজকের প্রোগ্রাম থেকে আমরা সেই দাবি জানাচ্ছি। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।